তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে কখন যেন ছয়টা রোজা পার করে দিলাম, বোঝাই যায় না। কারণ আমার কাছে যেন মনে হয় কালকে এই রোজা ঢুকছে। তো এদিক দিয়ে কিন্তু মানে ছয়টা রোজা কিন্তু পার করে দিলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আসা পড়লাম আর কি। তো এখানে কিন্তু আজকে কিন্তু মানে সিমের বিচি নিয়ে নিলাম রান্না করার জন্য। তো সিমের বিচিগুলা কিন্তু আমি কিন্তু আজকে কিন্তু শিং মাছ দিয়ে রান্না করবো। তো শিং মাছ দিয়ে কিন্তু সিমের বিচি রান্না করলে কিন্তু খাইতে ভালো লাগে। আর শিং মাছ দিয়ে না, আমার কাছে কিন্তু সিমের বিচিটা কিন্তু মানে সিমের বিচিটা কিন্তু এভাবে তরকারি রান্না করলে কিন্তু মানে আমার কাছে খাইতে অনেক ভালো লাগে। তো আমার মতন এরকম কে কে মানে সিমের বিচির তরকারিটা পছন্দ করেন তো কমেন্ট করে জানাইন আর কি। তো আমার কাছে কিন্তু এই সিমের বিচির তরকারিটা কিন্তু খাইতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি কিন্তু এখানে কিন্তু মাছটা একটু ভাজি করে তারপরে কিন্তু আমি সিমের বিচিগুলো রান্না করবো, নয়তো মাছগুলো ভাঙা যাবো। তার জন্য আমি মানে একটু হালকা ভাজি করে তারপরে আমি মাছগুলো হালকা ভাজি করে তারপরে সিমের বিচিটা রান্না করবো আর কি। তো এখানে কিন্তু আমি কিন্তু মাছগুলো ভাজি করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি এখানে পেঁয়াজটা ভাজি করে নিলাম। ভাজি করে নিয়ে তারপরে এখানে কিন্তু আমি মশলা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু হলুদ, লবণ, মরিচ, তারপরে জিরা গুঁড়া, তারপরে রসুন বাটা এগুলা কিন্তু আমি দিয়া দিচ্ছি। দিয়া তারপরে মশলাটারে ভালো মতো কষায় নিলাম। সাথে কিন্তু আমি একটা টমেটো দিছি। দিয়া তারপরে কিন্তু মশলাটারে ভালো মতো কষায়া তারপরে কিন্তু এখানে আমি সিমের বিচিগুলো দিয়া দিলাম। দিয়া এখন কিন্তু আমি ভালো মতো কিন্তু মানে সিমের বিচিগুলো একটু ভাজি করে নিবো আর কি মশলাটার সাথে। তো ভালো করে ভাজি করে তারপরে কিন্তু আমি পরিমাণ মতো পানি দেবো আর কি। তো সাথে কিন্তু এখানে কিন্তু আমি ভাতও রান্না করে নিতেছি, কারণ আমি আর সন্ধ্যার সময় রান্না করবো না। তো তার জন্য আমি মানে ভাতটা রান্না করে নিতেছি। আর ঘরে কিন্তু মানে বাচ্চা আছে, তো বাচ্চারা তো আর রোজা রাখতে পারে না, তো বাচ্চারা জন্য তো ভাতটা দুপুরবেলা রান্না করতে হইব। তো আমি কিন্তু সেহরি রান্না সহকারে তরকারিটা রান্না করে নিলাম। তো আমি আর মানে সেহরির সময় আর কোনো তরকারি রান্না করবো না, কারণ মানে সেহরির সময় মানে ওইটা আমার রান্না করতে ভালো লাগে না। তো কারণ তখন তো একটা ঘুমের মধ্যে থাকি, তখন আর তার জন্য রান্না করতে ভালো লাগে না। আমি দুপুরবেলায় রান্নাটা করে ফেলি আর কি। তো এখানে কিন্তু আমি কিন্তু সিমা তরকারিটা কিন্তু পানি দিয়ে দিছি, পরিমাণ মতো পানি দিয়ে দিছি। দিয়া তারপরে কিন্তু এখানে কিন্তু আমি এখন আরও একটু জাল দা নেবো, নিয়ে তারপরে কিন্তু আমি কিন্তু তরকারিটা নামাই নেবো আর কি। আর সিমের বিচির তরকারিটা কিন্তু খাওয়ার পরে কিন্তু আমি বয়সটা দিতেছি, সিমের বিচির তরকারিটা খাইতে কিন্তু অনেক ভালো হয়েছে। আর ইফতারি তো আছে, ইফতারি কারণ বিকালবেলা বানাইতে হইব। তো আমি সব সময় মানে গোসল টোসল করে তারপরে বিকালবেলা আমি ইফতারি বানাই আর কি। তো আমি এত তাড়াতাড়ি দুপুরবেলা ইফতারি বানাই না, কারণ বিকালবেলা ইফতারিটা বানালে ইফতারিটা কিন্তু একটু গরম থাকে, তার জন্য বিকালবেলা বানাই আর কি। তো এখানে কিন্তু আমি কিন্তু বুটটা ভাজি করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি কিন্তু পেঁয়াজগুলো নিয়ে নিতেছি, ডালের বড়াগুলো। তো এখানে কিন্তু আমি কিন্তু ডালের বড়ার সাথে কিন্তু মানে পেঁয়াজটা একটু বেশি দিলে কিন্তু কাঁচামরিচটা পেঁয়াজটা একটু বেশি দিলে কিন্তু খাইতে কিন্তু ভালো লাগে বড়াটা আর কি। তো এখানে কিন্তু বড়াগুলা কিন্তু আমি ভাজি করে নিতেছি, সাথে কিন্তু আমি কিন্তু কয়েকটা আলু নিয়ে নিছি। তো আজকে আলু দিয়ে এরকম গোল গোল করে কাইটা তারপরে আলুর চপ বানাবো আর কি। তো আমি আর বানাই নাই, প্রথম বানাইছি, কারণ এই প্রথম যে বানাইছি, মানে গোল গোল করে কাইটা তারপরে আলুগুলা দিয়ে যে আমি চপের মতন বানাইছি, খাইতে কিন্তু অনেক ভালো হয়েছে। তো এখানে কিন্তু আমি কিন্তু বড়াগুলা কিন্তু ভাজি করে নিছি, ভাজি করে নিয়ে কিন্তু আমি নিয়ে নিলাম আর কি। তো এখানে আলুর চপগুলা ভাজা নিতে আসছি। তো সবাই ভালো থাকেন আর কি, আমার জন্য দোয়া করেন আর কি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন আর কি।